প্রিয় দর্শক, এক বছর মানে তিনশো পঁয়ষট্টি দিন, আর প্রতিদিন আপনাদেরকে একটি করে গল্প শোনাবো। প্রতিটি গল্প হবে এক অনুপ্রেরণার গল্প। এই বিশেষ সিরিজে আমি প্রতিদিন তুলে ধরব মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনের একটি করে ঘটনা, যা বদলে দিতে পারে আমাদের চিন্তা, চরিত্র ও জীবন দর্শন। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে তিনশো পঁয়ষট্টি দিন গ্রন্থ অবলম্বনে এই ভিডিওগুলো হবে জ্ঞান, অনুপ্রেরণা ও ভালোবাসার গল্পে ভরপুর। আপনি যদি সত্যিই ইসলামকে হৃদয়ে ধারণ করতে চান, নবীজির আদর্শে চলতে চান, তাহলে প্রতিদিন দেখুন, শুনুন, অনুভব করুন এই গল্পগুলো। আমি ব্যক্তিগতভাবে মনে করি ইসলামকে সত্যিকার অর্থে বোঝার জন্য নবীজির জীবনী ও তার জীবনের গল্পের কোনো বিকল্প নেই। তাই চ্যানেলটি Subscribe করুন, যেন কোনোদিন বাদ না যায় নবীজির সাথে আপনার পথ চলা। সবার জীবনের সাফল্য কামনা করছি। অনেক ধন্যবাদ সবাইকে।